বাঙালির অতি পরিচিত একটি রেসিপি Rui posto. Rui posto রেসিপিটি শেয়ার করছি, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। নমস্কার, মিতালি হোম কিচেনে সবাইকে স্বাগত। Rui posto বানানোর জন্য প্রথমেই এখানে রুই মাছের পিসগুলো নিয়ে নিয়েছি। তাতে সামান্য পরিমাণ লবণ, হলুদ ও সর্ষের তেল মাখিয়ে রেখে দেবো 10 থেকে 15 মিনিট। সবথেকে কম সময়ে কম উপকরণে এই রেসিপিটি বানানো যায়। বন্ধুরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছের টুকরোগুলো। এখানে রুই মাছের পরিবর্তে আপনারা অন্য কোনো মাছ দিয়েও এই রেসিপিটি বানাতে পারেন। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিয়ে ভেজে তুলে নিয়েছি। পরের ব্যাচের মাছগুলোও একইভাবে ভেজে নিচ্ছি। এবার একটা মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ পোস্ত ও 3টি চেরা কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালোভাবে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি কালো জিরে। জিরে সামান্য ভাজা হলে এর মধ্যে অ্যাড করছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ 2 মিনিট ভাজার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদার পেস্ট। আদা ও পেঁয়াজকে খুব ভালোভাবে তেলে ভেজে নিতে হবে। এবার এর উপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ ও দুটো চেরা কাঁচা লঙ্কা। প্রত্যেকবারের মতো আবারও বলছি, আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পেঁয়াজ একেবারেই গলে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পোস্ত বাটা ও সামান্য মিক্সিটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি।
ঝোল ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভাজা মাছের টুকরোগুলো। সবথেকে কম সময়ে এই রেসিপিটি বানানো সম্ভব। বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সব শেষে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। 2-5 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পোস্ত বাটা 2 চামচ পরিমাণ আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ সর্ষের তেল। আরও 1 মিনিট একইভাবে ফুটিয়ে গ্যাস বন্ধ করে দিচ্ছি। বন্ধুরা, রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।